আসসালামু আলাইকুম, আমি এজাজ লোবিয়াতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি দেশ দ্বীপরাষ্ট্র ফিজিতে আমরা কাজ করছি এবং ফিজিতে যে কাজগুলো এই মুহূর্তে আমরা করছি সেখানে হচ্ছে যে রিসোর্টের কাজে আপনি যেতে পারবেন যদি আপনার একটু পড়াশোনা থাকে, বিশেষ করে যদি আপনার এসএসসি পাস যদি আপনারা হন সেক্ষেত্রে আপনারা রিসোর্টের কাজ বিভিন্ন কাজে আপনারা যেতে পারবেন। পাশাপাশি যারা একদমই কাজ জানেন না তারা হচ্ছে যে বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি অথবা ফ্যাক্টরি অথবা মার্কেট ক্লিনার এই ধরনের কাজগুলোতে আপনারা যেতে পারবেন। এবং এখন যেভাবে আমাদের ফিজির কাজগুলি হচ্ছে সেক্ষেত্রে আপনার টাইমটি অনেক কম লাগে, যদিও আমরা নর্মালি তিন থেকে চার মাস বলে থাকি, কিন্তু আমরা চেষ্টা করে থাকি হচ্ছে এক দেড় মাসের ভিতরে লোককে পাঠিয়ে দেওয়ার। আপনারা যারা রিভিউ ভিডিওগুলো আমাদের ফলো করে থাকেন তারা দেখেন যে আমাদের অনেক ক্লায়েন্টই হচ্ছে যে নিজের মুখে বলে থাকে যে তারা হচ্ছে এই যে দেড় মাসের ভিতরে চলে গিয়েছে। এবং আমাদের দুইজন ক্লায়েন্টের অলরেডি আমাদের এখান থেকে ফ্লাইট হয়েছে যারা হচ্ছে এক মাসের ভিতরে ভিসাটি প্রসেস হয়েছে এবং তারা নিজের স্বীকারোক্তি অনুযায়ী আমরা বলতে পারি আর কি। এবং যারা আমাদের প্রতি আস্থা রাখে তারা হচ্ছে যে যদিও দেরি হয় কোনো কারণে, যদি আপনার বিষয়টি হতে দেরি হয়, কিন্তু যদি আমাদের প্রতি আস্থা থাকে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে আপনার যে ফাইল প্রসেসটি কন্টিনিউ রাখবো এবং আপনারা হচ্ছে যে অবশ্যই যেতে পারবেন। এবং আমরা যেহেতু মাল্টিপল দেশ নিয়ে কাজ করি, অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে ক্যাটাগরাইজ কাজ করে থাকি, মানে একটা দেশের লেভেল অনুযায়ী বা স্যালারি অনুযায়ী হচ্ছে আমরা দেশকে ভাগ করে থাকি। আমরা হচ্ছে যে ফিজির সাধারণত মধ্যবর্তী দেশ হিসাবে কনসিডার করে থাকি এবং একই সাথে আমরা হচ্ছে ফিজির ফাইলগুলো হচ্ছে সাইপ্রাসের জন্য প্রসেস করে থাকি অথবা আলবেনিয়ার জন্য প্রসেস করে থাকি, কোনো কোনো ক্ষেত্রে আমরা সার্বিয়ার জন্য প্রসেস করে থাকি। মোট কথা হচ্ছে যদি কোনো দেশের ইমিগ্রেশন যদি হঠাৎ করে বন্ধ করে দেয়, আপনারা জানেন যে বাংলাদেশিদের ভিসা অনেক ক্ষেত্রে হচ্ছে যে হুট করে বন্ধ করে দেয়, এরকম যদি কোনো কখনো ঘটে থাকে সেই সেই ক্ষেত্রে আমরা যদি মাল্টিপল কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করে থাকি তাহলে দেখা যাচ্ছে যে এক দেশের ভিসা বন্ধ করে দিলেও অন্য দেশের ভিসা আমরা করে করে চলে আসতে পারে। মোট কথা হচ্ছে যে যখন আমরা মাল্টিপল কান্ট্রি নিয়ে কাজ করি তখন হচ্ছে যে ভিসা হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেড়ে যায়, আপনার হচ্ছে যে বিদেশে যাওয়ার যে আপনার ইচ্ছাটি ছিল সেটি হচ্ছে পূরণ করার সম্ভাবনাটি অনেক বেড়ে যায়। আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি হচ্ছে যে ক্লায়েন্টকে সাপোর্ট দেওয়ার জন্য এবং ক্লায়েন্টের সাথে কনসাল্ট করে আমরা কখনো ক্লায়েন্টকে আমরা হচ্ছে যে আমাদের প্রতিপক্ষ মনে করি না। অনেক ক্ষেত্রে যে আপনাকে মিথ্যা কথা বলে বা আপনাকে ভুলভাল বুঝিয়ে হচ্ছে আপনাকে মোটিভেশন দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। আমরা যেভাবে কাজ করছি আপনাদের অরিজিনালি আপনার ফাইলে যে অবস্থায় আছে সেটি আমরা আপনাকে ইনফর্ম করব এবং হচ্ছে যে যদি আপনার ভিসাটি সাকসেসফুলি হয় সেখানে যাওয়ার পরে দুই বছর যেন ঠিক মতন কাজ করতে পারে সেরকম সকল গ্যারান্টি দিয়ে আমরা তিনশো টাকার স্ট্যাম্পে সিগনেচার করে এবং রিভিউ রিভিউ ভিডিও নিয়ে বা আপনার হচ্ছে যে আমরা যেভাবে কাজ করেছি বা যেভাবে আপনার ফ্লাইটটি দিচ্ছি সেগুলো সকল কথা বলে আমরা হচ্ছে যে ভিডিও রেখে দিই। এটা হচ্ছে দুই পক্ষের জন্যই মনে করেন যে এটি সম্ভাবনাময় হয়, কারণ হচ্ছে যে যদি কোনো কারণে কোনো কমপ্লিকেসি আসে, সেক্ষেত্রে হচ্ছে যে ভিডিও এবং যে আমাদের যে স্ট্যাম্প পেপার থাকছে সেটার সাথে মিলিয়ে দিলে পরে আপনার যে কথাগুলি কথা কাজে কতটুকু মিল পেয়েছেন সেটা আপনারা প্রমাণ করতে পারবেন। আর আমাদের অভিযাত্রীর পক্ষ থেকে বলা থাকে যে আপনার দুই বছরের যে কোনো প্রকারের কোনো প্রবলেম হলে পরে ovizatry তার নিজ খরচে সেটি সমাধান করে দিবে। ইভেন যদি আপনাকে সেখান থেকে ব্যাকও আসতে হয় কোনো কারণে, সেক্ষেত্রেও আমরা হচ্ছে যে সাপোর্ট দিয়ে আপনাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং নিশ্চিতভাবে যদি আপনি ফিজিতে গিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।